কালী কার্তিকের শহর হিসেবেই পরিচিত বাঁকুড়া জেলার প্রাচীন পৌর শহর সোনামুখী। এখানে কালী ও কার্তিক পুজোকে কেন্দ্র করে মেতে ওঠেন সকল সোনামুখীবাসী। আজ কার্তিক ঠাকুর বিসর্জনকে কেন্দ্র করে তৈরি হয়েছে জনসমুদ্র। যে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে অত্যন্ত সতর্ক বাঁকুড়া জেলা পুলিশ প্রশাসন। শহর জুড়ে মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ বাহিনী। সোনামুখী পৌর শহরে লাইসেন্সপ্রাপ্ত কার্তিক পুজোর সংখ্যা রয়েছে 19টি। 4 দিন পুজো শেষে বুধবার সন্ধ্যা থেকে নিয়ম অনুযায়ী নির্দিষ্ট সময় ধরে প্রতিটি পুজো কমিটি নিজেদের কার্তিক ঠাকুর নিয়ে সোনামুখী পৌর শহরের প্রাণকেন্দ্র চৌমাথায় হাজির হয়ে আনন্দ উচ্ছ্বাসে মেতে ওঠে। সোনামুখীর কার্তিক বিসর্জন রীতিমতো কার্নিভালের চেহারা নেয়। ছোট থেকে বড় সকলেই কার্তিক ঠাকুর বিসর্জনকে কেন্দ্র করে নাচ গানের মধ্য দিয়ে আনন্দ উচ্ছ্বাসে মেতে ওঠে। কার্তিক ঠাকুর বিসর্জনকে কেন্দ্র করে যাতে কোনো অপ্রীতিকর পরিস্থিতি তৈরি না হয় তার জন্য সোনামুখী পৌর শহরে মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ বাহিনী। ঐতিহ্য অনুযায়ী বুধবার রাতভর পুজো কমিটির সদস্যরা নিজেদের ঠাকুর নিয়ে সোনামুখী পৌর শহরের বিভিন্ন প্রান্তে প্রদক্ষিণ করে বৃহস্পতিবার সকাল থেকে নির্দিষ্ট স্থানে ঠাকুর বিসর্জন করে। বিসর্জন পর্ব আজ সারাদিন পেরিয়ে রাত পর্যন্ত চলবে। তবে কার্তিক বিসর্জনে বিষাদের সুর সোনামুখীর, আবার অপেক্ষা একটা বছর। সোনামুখীবাসী ছাড়াও আনন্দ উচ্ছ্বাসে সামিল হলো একাধিক গ্রামের সাধারণ মানুষ।
খুব ভালো লাগে। আমাদের সোনামুখীর মধ্যে একটা কালী কার্তিক খুব এনজয় হয়। এখানে একটা গর্ব করা বাঁকুড়া জেলার শ্রেষ্ঠ কালী কার্তিক। কালকে রাত্রে মা কার্তিক বেরোইছে, আজকে দিনের বেলায় জলে পড়বে। এখনও অবধি দু তিনটে পড়েছে, এখনও আছে বাকি, আরও পড়বে জলে।
সারা রাত ধরে কি এনজয় করো?
সারা রাত ধরেই এনজয় হয়, সারা রাত ধরে বাজি এনজয় সব হয়, গান নাচ গান বাজনা সব।
তো আজকে কেমন লাগে?
আজকে খুব ভালো লাগছে। কালকে রাত্রে ছিলাম, আজকে আবার সকালেও এসেছি, খুবই ভালো লাগছে।
কোথাও কি মন খারাপ হচ্ছে একটু?
মন খারাপ তো অবশ্যই হচ্ছে, কেন পরব একটা ছিল সেটা শেষ হয়ে যাচ্ছে। মন খারাপ তো আবার আর বছরে বাঁচবো না মরবো কিন্তু ঠিক ঠিকানা নয়।
আজকে খুব সুন্দর হচ্ছে আর খুব ভালো লাগছে। আর আমি কার্তিক পুজোই দেখছি, এবছর আমাকে বিশেষ করে ভালো লাগছে আর ভালোবাসছি আমি কার্তিককে। আর আমাদের এখানে সমস্ত কার্তিক ঠাকুরই বিখ্যাত, পরবটাও খুব ভালো আনন্দেরই হয়, আর সেই জন্যে আমাদের খুব ভালো লাগে। আর আপনাদের কি এই ঘাটে বিসর্জন দেখতে আমরা এসেছি। আর আরও নানা রকমের সমস্ত হতে থাকবে, সেই সমস্ত আমরা দেখব।
কোথাও কি মন খারাপ লাগছে আজকে?
মন খারাপ লাগছে না, আমার ভালোই লাগছে, আনন্দই লাগছে, তবে চলে যাওয়ার পরে মনটা খারাপ লাগে। ঠাকুর।
সোনামুখীর কার্তিক পুজোতে আমরা প্রচণ্ড আনন্দ করি, আমরা মন থেকে আনন্দ করি। এটা আমাদের একটা ঘরের অনুষ্ঠান, কার্তিককে আমরা নিজেদের মতো মনে করি এবং সবাই একভাবে আনন্দ করে আমরা দারুণ এনজয় করে কাটাচ্ছি। অনুষ্ঠান, গান, বাজনা, নাচ সব কিছুর মধ্যে আমাদের এই 5টা 6টা দিন কেটে যায় দেখতে দেখতে, আমরা বুঝতেই পারি না এই দিনটি আজকে আমাদের একটা বিষাদের সুর নেমে আসে।
আজকে কেমন লাগছে?
আজ খুব আমরা আনন্দে আছি, সারা রাত্রি আমরা পরব করেছি। বর্তমানে আমরা বিসর্জনের কাজে ব্যস্ত আছি। সমস্ত কমিটির সদস্য ছেলেরা সমস্তভাবে দেখাশোনা করছে এবং প্রচণ্ড সকলে মিলে সকলে বিভিন্ন জায়গা থেকে এসছেন এখানে কার্তিক ঠাকুর দেখতে। এবং এখানের কার্তিক ঠাকুর আমাদের বাঁকুড়া জেলার একটা প্রসিদ্ধ ঠাকুর, হ্যাঁ, সোনামুখীর কার্তিক ঠাকুর খুবই একটা বিশেষ জায়গা করে নেয় পুজোর ইতিহাসে আমাদের বাঁকুড়া জেলার মধ্যে। এবং আজ আমাদের বিসর্জনের অনুষ্ঠান চলছে। কাল সন্ধেবেলায় আমাদের ঠাকুর বেরিয়েছে, রাত্রিকালীন আমাদের অনুষ্ঠান হয়েছে। সারা রাত্রি আমরা বিভিন্নভাবে কার্নিভালের মাধ্যমে কাটিয়েছি এবং সকালে আমরা এক জায়গায় জড়ো হয়েছি। এই আমাদের প্রসিদ্ধ দশপুকুর ঘাট, এখানে আমরা সমস্ত নিরঞ্জন সমাপ্ত করে আস্তে আস্তে বাড়ির পথে রওনা হব 5টা থেকে 6টার মধ্যে।
বাঁকুড়া থেকে নবেন্দু হাটের report, channel 24x7।